তীব্র গরম, আর তার সঙ্গেই বাড়ছে ভোট উত্তাপ। লোকসভা ভোট যত শেষের দিকে এগোচ্ছে, উত্তেজনার পারদ যেন তত বাড়ছে, তা সে এ রাজ্যেই হোক বা দেশের অন্য প্রান্তে। ভোটের ময়দানে কোনো দল অপর দলকে এক চুলও ছাড়তে রাজি নয়। এই আবহে আগামী 20শে মে আয়োজিত হতে চলেছে পঞ্চম দফার লোকসভা ভোট। এই দফায় রাজ্যের ৭টি কেন্দ্র সহ মোট ৪৯টি আসনে রয়েছে ভোট। অমেঠি ও রায়বেরেলির মতো আসনে প্রেস্টিজ ফাইট রয়েছে এই পঞ্চম দফাতেই। সব মিলিয়ে ৬ রাজ্য ও ২ কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট গ্রহণ করা হবে। পঞ্চম দফায় রাজ্যের ৭টি আসনে ভোট গ্রহণ করা হবে। সেই কেন্দ্রগুলি হল হুগলি, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া, বনগাঁ ও ব্যারাকপুর। এছাড়া বিহারের ৭টি আসনে, ঝাড়খণ্ডে ৩টি, মহারাষ্ট্রে ১৩টি, ওড়িশায় ৫টি, উত্তরপ্রদেশে ১৪টি এবং জম্মু ও কাশ্মীর এবং লাদাখে একটি করে আসনে ভোট গ্রহণ রয়েছে। এ রাজ্যের ৭ কেন্দ্রের মূল প্রার্থীরা: হুগলি লকেট চট্টোপাধ্যায় বিজেপি, রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ও মনোদীপ ঘোষ cpm. Serampore Kalyan Bandyopadhyay Trinamool Congress, Dipsita Dhar CPM প্রার্থী ও কবির শঙ্কর বসু বিজেপি প্রার্থী। আরামবাগ মিতালি বাগ তৃণমূল প্রার্থী, বিপ্লব কুমার মৈত্র সিপিএম ও অরূপ কান্তি দিগর বিজেপি। হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, দক্ষিণ চক্রবর্তী বিজেপি, সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিএম। উলুবেড়িয়া সাজদা আহমেদ তৃণমূল কংগ্রেস, আজাহার মল্লিক কংগ্রেস, অরুণ উদয় পাল চৌধুরী বিজেপি। বনগাঁ প্রদীপ কুমার বিশ্বাস কংগ্রেস, বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেস ও শান্তনু ঠাকুর বিজেপি। ব্যারাকপুর অর্জুন সিং বিজেপি, পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেস ও দেবদূত ঘোষ সিপিএম।